আমরা এখন চলে এসেছি সিমলাগড়, মানে বইচি থেকে সিমলাগড়।
তো রাস্তাটা প্রায় পুরো ফাঁকা ছিল, তো ভীষণ ভালো লাগছিল, তাই আমি একটু একা একা হাঁটছিলাম।
হ্যালো বন্ধুরা, তো আমি বইচি এসেছিলাম, মানে মাসির বাড়ি। তো মাসির বাড়ি থেকে এখন হচ্ছে আমরা ওখানে বিরিয়ানির দোকান আছে, তাও আমরা এসেছি সিমলাগড়, মানে বইচি, বইচি গ্রাম, তারপর সিমলাগড়। তো আমরা বিরিয়ানি খেতে এসেছি, তো ভাবলাম এখানটা কালী মন্দির আছে, তো মন্দিরটা ঘুরে যাব। বাট আমি তো চিনি না, আর ও চেনে কিন্তু খুব একটা চেনে না, তাও আমরা যাচ্ছি। চলো দেখি সামনে গিয়ে মন্দিরটা পাই নাকি, তারপর আবার দেখা হচ্ছে।
তো এখন আমরা দেখো মন্দিরে পৌঁছে গেছি। তো খুবই সুন্দর লাগছে এখানে এসে, একটা আলাদাই শান্তি। তো অনেকদিন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি, তাই ভাবলাম আজ এই মন্দিরের ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমরা তো মন্দিরে পৌঁছে গেছিলাম, তারপর একটু চারপাশটা ঘুরে দেখছিলাম, খুবই সুন্দর লাগে। তোমাদের যাদের আশেপাশে বাড়ি তারা হয়তো এসেছো, আর যারা আসোনি তারা অবশ্যই এসে একবার ঘুরে যেও, তোমাদের খুব ভালো লাগবে।
মন্দিরটা থেকে চলে আসলাম, তো এখন যাচ্ছি স্টেশনের ওখানে, ওখানে হচ্ছে খাবো, তারপর আবার বাড়ি রওনা দেবো। তো চলো যাই, দেখা হচ্ছে। তো আমরা হচ্ছে বিরিয়ানি দোকানে চলে এসেছি। তো আমরা উপরে এসেছি, কারণ উপরে ফাঁকা থাকে, খুব একটা সবাই থাকে না। তো উপরটা দেখো ফাঁকা। আর এখানে তোমাদেরকে দেখাও ভাবছি, দাঁড়াও। স্পেশাল মানে রুম, এখানে মানে যে কেউ বসতে পারে। তো আমাদের স্পেশাল কেউ নেই, ওই জন্য আমরা বসবো না। তো আমরা এখানে দেখো, মানে খুবই সুন্দর এই জায়গাটা, দেখে খুবই ভালো লাগলো। সচরাচর সব জায়গায় থাকে না। তো এখানটা আমরা বসে আছি, চলো। যে আমরা এখন হচ্ছে খাবো। তো ভালো হয়েছে। কেমন হয়েছে?
ভালো।
একটা জিনিস চোখে পড়লো, এই যে দেওয়ালের এই ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর, আর এই ছবিগুলো কত সুন্দর সেটাই বলছি আমি। কি ভালো লাগছে। এখান দিয়ে দেখো, এখান দিয়ে রোড দেখা যাচ্ছে, এখান দিয়ে এই যে রোড, এই যে হচ্ছে স্টেশনে চলে এসেছি, সিমলাগড়। এখন আমরা বইচি যাবো, তো আমার ট্রেনের অপেক্ষায়। তো আমরা আর কিছুক্ষণের মধ্যে ট্রেন আসতে চলেছে, তো আমরা যাবো। মা, এখন আমরা নামছি, তো চলো আবার দেখা হচ্ছে।
ভেঙে ফেলে না
মাঠের স্টেশন। এখন হচ্ছে আমাদের ট্রেন আসছে, ট্রেন।